আসসালামু আলাইকুম। আমার গ্রুপের নতুন মেম্বারদের অনেক কিউরিওসিটি যে আমি আসলে কত ডলার প্রফিট করি। তো এই ব্যাপারটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পাচ্ছেন আটত্রিশশো বিরানব্বই ডলার, অর্থাৎ তিন হাজার আটশো বিরানব্বই ডলার। আমি আজকে কত প্রফিট করলাম, আজকে লিডার বোর্ড দেখি। আজকের লিডার বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজকে পাঁচশো পঁয়ত্রিশ ডলার প্রফিট করেছি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গতকালকে কত প্রফিট করেছি, এই সপ্তাহে কত প্রফিট করলাম, এই মাসে কত প্রফিট করেছি, টোটালি এভরিথিং আপনারা জানতে পারবেন এই ভিডিওতে দেখাবো। তার আগে আমি উইথড্র করব ব্যালেন্স। আমার এখানে তিন হাজার আটশো বিরানব্বই ডলার রয়েছে, সেখান থেকে আমি দুই হাজার ডলার উইথড্র করব। এই দুই হাজার ডলার উইথড্র করার পরে অ্যানালাইটিক্সে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই গতকালকে কত প্রফিট করেছি, এই সপ্তাহে কত প্রফিট করেছি, এই মাসে কত প্রফিট করলাম, টোটালি দেখাবো। আমি বাইন্যান্স অ্যাকাউন্ট আইডিটা বসিয়ে এটা কনফার্ম করে, উইথড্রটা কনফার্ম করে আমি আপনাদেরকে দেখাবো টোটালি এই অ্যাকাউন্টের হিস্ট্রি। তো আমরা এটা কনফার্ম করে দিলাম। আমাদের মেইলে একটি কোড পাঠিয়েছে, কনফার্মেশন কোড। আমরা এই কোডটি বসিয়ে দিচ্ছি এখানে। ওটিপি কোডটি বসিয়ে দেওয়ার পরেই আমি আপনাদেরকে দেখাবো। কনফার্ম করে দিলাম। তো আমার উইথড্রটি সাকসেসফুলি সেন্ড হয়ে গেছে। আমরা একটু যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করলে আপনারা দেখতে পাবেন যে আমার ব্যালেন্সটি এখান থেকে কেটে নেবে। রিফ্রেশ করতেছি, তো দেখেন আঠারোশো বিরানব্বই ডলার আর অ্যাভেলেবেল রয়েছে, আর দুই হাজার ডলার আমার অলরেডি রিকোয়েস্ট পেন্ডিংয়ে রয়েছে। আমি আজকে গতকালকে পনেরোশো চোদ্দো ডলার উইথড্র করেছিলাম, অলরেডি সেই উইথড্র আমার চলে এসেছে। তো আমরা অ্যানালাইটিক্সে দেখতে পাচ্ছেন যে এই মাসে আমি প্রফিট করেছি পাঁচ হাজার ছয়শো সাতানব্বই ডলার। এই মাসে আমি প্রফিট করেছি পাঁচ হাজার ছয়শো সাতানব্বই ডলার। এই আজকে আজকের প্রফিট পাঁচশো পঁয়ত্রিশ ডলার, যেটা লিডার বোর্ডে দেখতে পেয়েছেন। অ্যানালাইটিক্সেও থাকবে। অ্যানালাইটিক্সে আমরা গতকালের যদি প্রফিট দেখি যে গতকালকে কত প্রফিট করেছিলাম, গতকালকে আমি প্রফিট করেছিলাম পঁচিশশো সাত ডলার, দুই হাজার পাঁচশো সাত ডলার। আর এই সপ্তাহে আমার প্রফিট পাঁচ হাজার তিনশো বিরানব্বই ডলার। তো মান্থলি প্রফিট টোটাল আমার পাঁচ হাজার ছয়শো সাতানব্বই ডলার। আমরা আমি যদি আপনাদেরকে ট্রানজেকশন দেখাই যে আমি এই অ্যাকাউন্টে কত ডিপোজিট করেছি, কত উইথড্র করেছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেগুলো রেড কালার সেগুলো হলো আমার উইথড্র, আর যেগুলো হচ্ছে গ্রিন কালার সেগুলো আমার ডিপোজিট। তো আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট আমি পাঁচশো ষাট ডলার ডিপোজিট করেছি আর উইথড্র করেছি পনেরোশো চোদ্দো ডলার। এরপরে আজকে করলাম দুই হাজার ডলার, আর আমার ব্যালেন্সে রয়েছে আঠারোশো বিরানব্বই ডলার।
তো আপনারা যারা ট্রেডিং করতে চাচ্ছেন বা ট্রেডিং শিখতে চাচ্ছেন আমার গ্রুপে জয়েন করতে পারেন। আমি আমার ট্রেডিং স্কুল নামে একটি গ্রুপ রয়েছে, সেখানে আপনাদেরকে জয়েন করিয়ে দিলে তেইশটা টিউটোরিয়াল রয়েছে, সেই টিউটোরিয়ালগুলো দেখলে খুব ভালোভাবে শিখতে পারবেন। আর আমার ভিআইপি গ্রুপে জয়েন করলে আমি প্রতিদিন সিগন্যাল দিই, সেই সিগন্যালগুলো কপি করে আপনারা ট্রেডিং শেখার পাশাপাশি সিগন্যাল কপি করেও অনেক ভালো প্রফিট করতে পারবেন। আমি যে ট্রেডগুলো করি প্রত্যেকটা ট্রেডই আমার সিগন্যালে করি এবং লাইভে সিগন্যাল দিই, সেই সিগন্যালে আমি ট্রেডগুলো করে থাকি এবং আপনাদেরকেও সেই টাইমে সিগন্যাল দিয়ে থাকি। তো আপনারা যারা আমার গ্রুপে জয়েন করবেন তারা আমাকে নক করবেন অবশ্যই। টেলিগ্রামে নক দিলে আমি আপনাদেরকে দিক নির্দেশনা দেব কিভাবে আমার গ্রুপে জয়েন করবেন। তো আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে বাইন্যান্সে পনেরোশো ডলার রয়েছে, আর চোদ্দো ডলার আমি সেল করে দিয়েছি, আবার দুই হাজার ডলার পেন্ডিংয়ে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর যারা গ্রুপে জয়েন করবেন অবশ্যই আমাকে টেলিগ্রামে নক দিবেন। আল্লাহ হাফেজ।